আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা ছিল, তো আর কি ভোট হয়ে গেল এবং আমরাও ভোট দিছি। তো সকাল থেকেই ভোটের টান টান উত্তেজনা এবং অনেক মানুষ, অনেক মানে আমার পিছে যেগুলা মানুষ দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে ভোট দেওয়ার জন্য আসছে। তো এই যে পিছে থেকে শুরু করে চারপাশে মানুষ আর মানুষ। আপনাদেরকে আজকে দেখাবো এই গণভোটে মানুষ কত মানুষ এবার এই প্রথমই মানুষ ভোট দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। তার আগে কে মানুষ ভোট দিত কিনা জানি না, এখন মানুষ ভোট দি ভোট দিতেছে, গণহারে গণহারে ভোট দিতেছে। তো আমাদের সাথেই থাকো, আজকে আমরা সারাদিন দেখাবো তোমাদের। কেরানীগঞ্জে আমবাগিচা ভোট কেন্দ্র, টান টান উত্তেজনা ভোট কেন্দ্রে মানুষ, শত শত মানুষ ভোট দিতেছে। ওইখানে সেনাবাহিনীর গাড়ি আছে। আমবাগিচা স্কুল মহিলা ডিগ্রি কলেজে মানুষ ভোট দিতেছে। আমরা দেখি মাঠের এখানটা কেউ যদি কোনো স্লিপ। ঐতিহাসিক Ambaicha school college degree college, মানুষ একের পর এক মানুষ ভোট দিতেছে এবং ভোট কেন্দ্রে মানুষের এখনো সমাহার। আমি এই ভোট কখনো দেখি নাই যে মানুষ এত ভোট দিতে আসতেছে। আওয়ামী লীগ ক্ষমতায় গেল, অনেক দলেই তো দেখলাম ভোট কেন্দ্র, কিন্তু এবারের মতো মানুষের যে গণহারে এত ভোট দিতেছে কাল্পনিক বাইরে। সবার প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট দেওয়া হচ্ছে। দেখেন মানুষ আর মানুষ, মানুষের জোয়ার গণভোটের। চারপাশটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, মানুষ ভোট দিতে যাচ্ছে। এই যে এখানে মানুষরা সব ভোট দিতে যাচ্ছে, ওই যে এখানটা আমরা যা দেখি মানুষ ভোট দিচ্ছে। বলতে গেলে আমরাও ভোট দিছি, ঠিক আছে, ইনসাফের পক্ষে ভোট হবে ইনশাল্লাহ। অনেক মানুষ ভোট দিচ্ছে, এরকম জমজমাট আমরা কখনো দেখি নাই। ভিড় অনেক, ভিড় অনেক। সবাই ভোট দিয়া বাড়ি যাচ্ছে, কেউ হারাচ্ছে। সবাইকে আমরা উৎসাহ করতেছি ভোট দেওয়ার জন্য। কেরানীগঞ্জে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে ভোট মানুষ দিচ্ছে। এখন বাজে একটা, ভোট টান টান উত্তেজনা এই আমবাগিচা স্কুলের মাঠে।
তারুণ্যের প্রথম ভোট, ঠিক আছে, কিসে দিব আমরা জানি না, তারপরও ভোট কেন্দ্রের ভিতরে ঢুকবো, ব্যালট পাবো পেপার পাবো, তারপর বুঝবো কিসে ভোট দিব।
নভেম্বর না, নভেম্বর হলো
এই যে এই লোকটা, এই ভোটারটার আমরা কাগজ খুঁজে দিলাম।
একটু পরে দিতাছি,
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে এই লোকের কার্ড এবং এই লোকের কোন জায়গার ভোটার সেগুলো আমরা খুঁজে পাইছি। এখন হচ্ছে আমরা এই লোকের কাছে দেবো। এলন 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 এলন, আপনার কাগজ পাইছেন বুঝা?
লাইন ধরা লাগবে না, মোবাইল
এই যে কার্ড আর স্লিপ এই লোকের কাছে দিয়ে দেবো।
ঠিক আছে। এক নম্বর ভবনের দ্বিতীয় তলা।
কার্ড আর স্লিপ
ভোটের আমেজ।
এই যে চাষি, ওনাদেরকে আমরা এখন কার্ড বের করে দিব।
মানুষের সহযোগিতা করতেছি আমরা।
ওনারা আমাদের ছয় নম্বর ওয়ার্ডের ভোটার, আমরা এখন কার্ড ওনাকে বের করে দিব। ওই যে ওরা শিবনারা, এই যে মানে।